তো আমরা ছিলাম হচ্ছে নিউ দীঘাতে, আর নিউ দীঘার থেকেই কাছেই একদম জগন্নাথ মন্দির। আর এই যে এই হচ্ছে স্টেশন। তো হাঁটা পথে পাঁচ থেকে সাত মিনিট তো আমরা চলে এসেছি জগন্নাথ মন্দিরে। এই যে টেম্পল দেখা যাচ্ছে, এই যে দেখো, এই দেখো এই যে জগন্নাথ টেম্পল দেখা যাচ্ছে। তো এই একটু সামনে গেলেই লাইন দিতে হবে। চলো দেখাই। এই যে দেখো লাইন শুরু হয়েছে এখান থেকে, কতটা, এই যে অনেকগুলো গেট আছে। আর এইদিকে দেখো মা একটু তিলক কেটে নিল। লাইনটা দিয়েই দিলাম, প্রচন্ড লাইন, দেখতে পাচ্ছ ভিড়। চলো যেতে থাকি।
তো আমরা কিন্তু দু নম্বর গেট দিয়ে প্রবেশ করেছি, আর এটা হচ্ছে মেন গেট। তো এখান দিয়ে এখন আমরা ভিতরে প্রবেশ করব। তো মোট ছয়টি গেট আছে। তো ছয় নম্বর গেট দিয়ে গেলেও সেটাতে আরও ভিড় কম ছিল, কিন্তু যেহেতু আমরা নিউ দীঘাতে ছিলাম তো সেই জন্যেই আগে দুই নম্বর গেটটা পড়েছে।
বেশ সুন্দর লাগছে দূর থেকে। আর এই দেখো সাইডে ছোট ছোট সুন্দর ফুলের গাছ লাগানো হয়েছে। আর এই যে যেহেতু খালি পায়ে আসতে হচ্ছে, তো এখান থেকে পা ধুয়ে তাই ভিতরে প্রবেশ করতে হবে। চলো তো মন্দিরের ভিতর দিকে যেতে লাগি, কাছাকাছি যাচ্ছি, ভিতরে গিয়ে আবার তোমাদেরকে দেখাবো। তো এতটা সুন্দর লাগছে দেখতে, লাইটিংটা খুবই সুন্দর মন্দিরটা লাগছে দেখতে। দেখো সিঁড়ি দিয়ে উঠে গেলাম। এবার মেন যে মন্দিরে ঢোকার জন্য যে মেন গেট সেটা তো পেরিয়ে এসেছি। তো এবার হচ্ছে আরেকটা গেট আছে, এই যে এটা দিয়েই এবার ঢুকবো। একদম জগন্নাথ মন্দিরেও এইরকম জগন্নাথ তুলেছে, হলস সেম করেছে ভিতরে। এরকম একটা জগন্নাথ আছে জগন্নাথ পুরীতে, ওরে লাগছে। মা নিচের দিকে তাকিয়ে।
দীঘা মন্দিরে যেটা আছে, যেটা পুরী জগন্নাথ মন্দিরে নেই, সেটা হচ্ছে দুই পাশে পদ্ম সরোবর। তো ভীষণ সুন্দর ফুল ফুটেছে, পদ্ম ফুল দেখো দুই সাইডেই কিন্তু এইরকম।
হচ্ছে সেকেন্ড, ঠিকই তো আছে, এটা সেকেন্ড। হ্যাঁ
এই যে
ঢুকতে গেলে ঠাকুর দেবে এখন। হ্যাঁ মেন মন্দিরটা জগন্নাথ। ওই না মেন মন্দির দূরে, এখনো অনেক দূরে।
না না, অ্যাড করলাম। কোথায় আকাশ নীল তোর পুরো? ও আচ্ছা, আমরা তো একই আকাশের তলে। কম্পিউটারের মতো লাগে। কোথায় ওটা, কোথায়? কে দেখবে?
এটা করে নি। দাঁড়াও, দাঁড়াও দিচ্ছি, আস।
এই দিক থেকে সব বেরোচ্ছে, একদম পুরীর মন্দিরের মতন, বুঝলে মা? পুরীতেও এইরকম এরকম।
এই দিক থেকে বেরোচ্ছে সব নাকি?
না না, এইখান থেকে কিন্তু এর এর মধ্যে কি আবার কি ঠাকুর? চলো এসেছি যতক্ষণ যাই।
তো লাস্ট যে মন্দিরটি আছে সেটিতে ঢুকে দেখি এখনও কাজ তেমন কিছুই হয়নি। তো বাইরে থেকেই কমপ্লিট হয়েছে, ভিতরটা একদম ইনকমপ্লিট আছে। তো সবাই এখানে রেস্ট করছিল।
সাইডটাতে দেখেছো, এই যে এইখানে একটা হাতি আছে মূর্তি করা, আর এইখানে একটা হাতি আছে, এই যে দুই পাশে দুটো হাতি করা। তো ওই দিক থেকে যতটা কারুকার্য না বোঝা যাচ্ছিল, যেহেতু ওখান থেকে আর কি মন্দিরের কাছ থেকে খুব কাছেই ছিলাম, আর একটু দূরে আছি তো, তো ওর জন্য বেশ দূর থেকে বেশ কারুকার্যগুলো বেশ বেশি ভালো বোঝা যাচ্ছে, তো দেখতেও বেশি সুন্দর লাগছে। এত সুন্দর বানিয়েছে মন্দিরটা, অবশ্য সম্ভব হলে তোমরা দীঘাতে এসে একবার মন্দিরটা দেখে যেও। তো এখন হচ্ছে আমরা যেই দিক থেকে ঢুকেছি ঠিক তার উল্টো দিক থেকে এখন আবার বাইরের দিকে চলে যাবো, যেহেতু মন্দিরটা দেখা হয়ে গেছে। তো তোমাদেরকেও দেখালাম কেমন লাগলো নতুন মন্দির, অবশ্যই জানিও।